আসসালামু আলাইকুম। এখন আমরা আছি চাঁদপুর মোহনপুর পর্যটন কেন্দ্রের সামনে। এখানে আমরা সবাই মিলে এখন গোসল করলাম। আমাদের সদস্যরা খুব ক্লান্ত। আমরা সারা রাত বাইক ড্রাইভিং করেছি। হ্যাঁ, এই যে একটি ছোট লঞ্চ যাচ্ছে নারায়ণগঞ্জ টু চাঁদপুর রুটের। নদী শান্ত। ওই যে ঢাকা চাঁদপুর রুটের একটি বড় লঞ্চ আসছে। আমাদের হীরাবাই ফটোশুটে ব্যস্ত, ওইখানে সদস্যরা গোসলে ব্যস্ত। হুজুরে ব্লগ করতেছে। এই যে আমাদের সদস্যরা, একজনের হাঁচি এসে পড়েছে। ওই যে সিনিয়র সিটিজেন লোকেরা।
আমার এখন নেওয়ার জায়গা নাই, আমার কিছু দেবো।
আমরা এখন আছি চাঁদপুর মোহনায়।
চলেন যাই।
ঢাকার লঞ্চ। খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ, তারপরে?
আসা যাওয়া চার লঞ্চ যাচ্ছে। এই লঞ্চ দিয়ে চাঁদপুর থেকে একবার মুন্সিগঞ্জ পর্যন্ত গিয়েছিলাম। আসা যাওয়া চার। ভালো লাগছে, মন রিফ্রেশ করার মতো জায়গা। এসব জায়গায় আসলে মন ফ্রেশ হয়ে যায়। খুব সুন্দর জায়গা, ঘোরার মতো একটি জায়গা, গোসল করা যায় এখানে। ঢাকা চাঁদপুর ঢাকা রুটের আসা যাওয়া চার। ওই যে অদূরে নারায়ণগঞ্জের লঞ্চ চলে যাচ্ছে চাঁদপুর।